আজ 18ই আগস্ট নদিয়া ভারতের অন্তর্ভুক্তি হয়েছিল।
সেনাবাহিনীর সাথে সম্বর্ধনা জ্ঞাপন করছেন। আপনারা প্রত্যেকে হাততালি দেন। আজকে আমাদের এই দিনটা অত্যন্ত আনন্দের এবং গর্বের দিন।
ভারত মাতা কি।
আমি যেন ওখানে একটা শিব মন্দির নিজে থেকেই করে দিতে পারি, আর ওখানে মহাপ্রভু নিতাই গৌর যেন মন্দির তৈরি করতে পারি। আপনারা সেই গোবিন্দর কাছে একবার ডেকে বলবেন যেন এই অধম করে দিয়ে যেতে পারে। হ্যাঁ, আর আমার মনে কিছু
ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে ভারতভুক্ত দিবস বা নদিয়ার স্বাধীনতা দিবস। কিন্তু দুঃখের বিষয়, এ তো আমরা পেয়েছি 1947 সালের 18ই আগস্ট পেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে কেউ পালন করার অধিকার পায়নি। আমি আমার দাদুর কাছ থেকে গল্প শুনেছিলাম, সেই মোতাবেক বিভিন্নভাবে আন্দোলন করে আমি প্রধানমন্ত্রী পিভি নরসিমা রায়ের দরবারে পৌঁছে গিয়েছিলাম, তার কাছ থেকে আদায় করে নিয়ে এসেছিলাম এই দিন পালন করার। অর্থাৎ তখন তিনটে দিন পালন করা যেত, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি আর 15ই আগস্ট, তাছাড়া পালন করা যেত। আমাদের প্রধানমন্ত্রী পিভি নরসিমা রায়ের অনুমতির ক্রমে আমরা 18ই তারিখ নদিয়ার স্বাধীনতা দিবস পালন করার সম্মান পাই এবং সেই থেকে আমরা পালন করে আসছি নদিয়ার স্বাধীনতা দিবস বা ভারতভুক্ত দিবস।
আপনি একসঙ্গে প্রধানমন্ত্রীর টেবিলে খেয়েছেন, সেই অনুভূতিটা যদি একটু বলেন।
অবশ্যই, এটা শুধু গর্ব না, এটা আনন্দের। কারণ আমি তখন নাইনে পড়ি, একটা যুবক, সে এইরকমভাবে এটা আদায় করতে পারবে। অবশ্যই এটা গর্বের দিন। সকলকে আমি এই শুভেচ্ছা জানাই। এবং শুধু এইটা নয়, এইটা আদায় করতে গিয়ে আমরা যেটা পেয়েছিলাম, আমাদের বনগাঁ কোর্ট, মালদা, মুর্শিদাবাদ, বালুরঘাট, এই যে অংশগুলো আমরা পেয়েছিলাম এই 18 তারিখের জন্যে, সেখানেও আমার নির্দেশক্রমে এখন পতাকা উঠছে 18 তারিখ। এটাও আমার গর্ব।
আজকে এখান থেকে নদিয়াবাসীকে কিছু বার্তা আপনি দিতে চান?
অবশ্যই, আমাদের একটাই বার্তা, আমরা প্রত্যেকটা মানুষ জাতি, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, সকলে মিলিতভাবে আমরা বসবাস করব। আমাদের একটাই বাণী হোক, আমাদের ভারত মাতাকে শক্ত করতে হবে এবং ভারত মাতার জন্য আমাদের প্রত্যেককে আত্মবলিদান করতে হবে। এইটাই আমাদের বার্তা।
আপনার নাম?
আমার নাম অঞ্জন শুকুল, আমি এই কমিটির সম্পাদক।
আমাদের কলকাতায় একজন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস মহিলা, তাকে আমি বললাম অভয়কাণ্ডটা কেন হলো না বলো তো, কেন হলো না? বলল ওই দেহটাকে জ্বালিয়ে দেওয়া হলো, তোমরা তখন তো সবাই মিলে আটকালে না, দেহটা জ্বলে গেছে, তার সাথে তথ্য প্রমাণ সমস্ত লোপাট হয়ে গেছে। আর তারপরে ওই চেস্ট ডিপার্টমেন্টের সব লোককে কিভাবে ভয় দেখিয়ে, বা তাদের সংসারের ভয় দেখিয়ে, তাদের সব কিছুর ভয় দেখিয়ে, তাদের পড়াশোনা আটকে দেবে সব কিছুর ভয় দেখিয়ে তাদের মুখ বন্ধ করে রেখে দিয়েছে। সাক্ষ্য প্রমাণ না থাকলে কি করে হবে? আমি স্তব্ধ হয়ে গেলাম।
দিদি, দুটো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আপনি জানেন সেটা হচ্ছে সীমান্তবর্তী এলাকায় বেশিরভাগ দিন দেখা গেছে যে রাজ্য পুলিশ যেটা দেখাচ্ছে যে বেশিরভাগ রোহিঙ্গা অর্থাৎ যারা বাংলাদেশি নাগরিক।
তাড়াতাড়ি করো।
আমাদের নৌকা বাইচ শুরু হয়ে গেছে, আস্তে আস্তে চলে যাচ্ছে ঘাটের দিকে, আস্তে আস্তে চলে যাচ্ছে। আমাদের চির আকাঙ্ক্ষিত নদিয়া জেলা 18 পরিচালন সমিতির নৌকা বাইচ মহিলাদের শুরু হয়ে গেছে।
কিন্তু এই অ্যাটাকটা শুধুমাত্র কন্ট্রোল অ্যাটাক। মাস্টার বলেছে যে ওকে ধরবি, কিন্তু খুব
তার নাম তার ইন্ডিয়ান তৈরি করেছে এটা, Made in India.
তার made in India.
কেন আগে ছিল আমাদের মেড ইন চাইনা, এটা ইন্ডিয়া সরকার তৈরি করেছে, এর নাম হচ্ছে তার দিয়েছে।
যাতে দেশ পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে না, সব ভেঙে এরভাবে গাদা গাদা।